সমুদ্র সৈকতে আছি, সেখান থেকেই ডিরেক্ট সরাসরি লাইভে আছি। আজকের আবহাওয়ার আপডেট, শক্তি বাড়িয়ে এগোচ্ছে বঙ্গোপসাগরের সৃষ্টি গভীর নিম্নচাপ, ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি হয়েছে দুই রাজ্যে। মৌসুমী ভবন থেকে আবহাওয়ার আপডেট দিচ্ছে, গভীর নিম্নচাপটি গত ছ ঘন্টায় বারো কিলোমিটার বেগে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে শক্তি বৃদ্ধি করেছে, যেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছে মৌসুমী ভবন। আপনারা দেখছেন সরাসরি লাইভ ওয়েদার আপডেট। একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সৃষ্টি হয়েছে নিম্নচাপ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে শক্তি বৃদ্ধি করছে, সেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। মঙ্গলবার মৌসুমী ভবনের দুপুর দুটো কুড়ি মিনিটে অনুযায়ী আবহাওয়ার আপডেট, সকাল সাড়ে আটটা নাগাদ গভীর নিম্নচাপটি অবস্থান করছিল শ্রীলঙ্কার ত্রিঙ্কোমালি থেকে তিরিশ তিনশো দশ কিলোমিটার দক্ষিণ পূর্বে, তামিলনাড়ুর নাগাপত্তনম থেকে পাঁচশো নব্বই কিমি দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে, পদুচেরি থেকে একশো সত্তর কিমি দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এবং চেন্নাই থেকে আটশো কিমি দক্ষিণে এবং দক্ষিণ পূর্বে। মৌসুমী ভবনের বুলেটিন অনুযায়ী গভীর নিম্নচাপটি গত ছ ঘন্টায় বারো কিলোমিটার গতিবেগে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সেটি ক্রমশ শক্তি বাড়িয়ে বুধবার ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। হ্যাঁ, সেটি ক্রমশ শক্তি বাড়িয়ে বুধবার ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। পরপর আগামী দুদিন ধরে আরও উত্তর এবং উত্তর পশ্চিম দিকে শ্রীলঙ্কা হয়ে তামিলনাড়ুর দিকে অগ্রসর হবে। আর সে কারণে তামিলনাড়ু এবং উত্তর উপকূলীয় অন্ধ্রপ্রদেশের সতর্কতা জারি করেছে মৌসুমী ভবন। ছাব্বিশ থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত এই দুই রাজ্যে উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ছাব্বিশ এবং সাতাশ নভেম্বর তামিলনাড়ু এবং পুদুচেরিতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তিরিশে নভেম্বর পর্যন্ত এই পরিস্থিতি জারি থাকবে। অন্যদিকে উপকূলীয় অন্ধ্র, ইয়ানাম এবং রায়লাসীমা কোনো কোনো জায়গায় আঠেরো তিরিশ নভেম্বর পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ুর মায়াথু মায়াদুথিয়াম, নাগাপত্তনম, তিরুভারুরে বৃষ্টির চূড়ান্ত সতর্কতা জারি করেছে।
কুড্ডালুর, আরিয়ালুর, তাঞ্জাভুর, পডুকোটাই, ভিল্লুপুরম, শিবগঙ্গা, চেন্নাই, তিরুভাল্লুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজকের বড় আপডেট, শক্তি বাড়িয়ে এগোচ্ছে বঙ্গোপসাগরের সৃষ্টি গভীর নিম্নচাপ। ঘূর্ণিঝড়ের সতর্কতা জারি দুই রাজ্যে। গভীর নিম্নচাপ গত ছ ঘন্টায় বারো কিলোমিটার বেগে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এখন আপনারা দেখছেন দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য, উত্তাল সমুদ্র।